দরদ দেখতে আসার পর এখানে যা দেখলাম, আপনারাও দেখছেন, উনি খুব উল্লাস প্রকাশ করতেছিলেন, আনন্দ প্রকাশ করতেছিলেন ছবি দেখে এসে। এবং ওনার পিছনে একটা পাবলিসিটি ছিলেন, একটা কোম্পানির, সেম কোম্পানির একটা জ্যাকেটও উনি পরছেন গায়ে।
আজকে এই যে একনলের ব্র্যান্ড অ্যাম্বাসেডর আমাদের পাশে আমাদের পাশেই দাঁড়িয়ে আছে ম্যাডাম পূজা চেরি। আজকে এই যে একনলের ব্র্যান্ড অ্যাম্বাসেডর আমাদের পাশে আমাদের পাশেই দাঁড়িয়ে আছে ম্যাডাম পূজা চেরি। আজকে ওনার সৌজন্যে, ওনার একনল ব্র্যান্ডের সৌজন্যেই আমরা সকলে সিনেমা দেখতে এসেছি।
Thanks to me.
আপনারাও দেখলেন।
Thanks to me.
Thank you, thanks for your Acnol.
আসসালামু আলাইকুম। শাকিব খান এখন ঢাকায় বরবাদের কাজ করে আসলো, আবার যাবে। এক তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত শুটিং হবে ইন্ডিয়াতে। এখন ছবির পোস্ট প্রোডাকশনের কাজ চলছে। খুব ভালো ছবি হচ্ছে একটা, খোঁজ খবর নিয়ে যেটুকু জানতে পারলাম, ভাই ব্রাদাররা ওইখানে অভিনয় করছে, যে একজন টেকনিশিয়ানের সাথে কথা হয়েছে, খুব যত্ন নিয়ে একটি ছবি বানাচ্ছে। অল টেকনিশিয়ান ডাইরেক্টরের আশেপাশে এ ওয়ান। একটা ভালো ছবির আশা করি। বরবাদ ফুল অ্যাকশন মুভি, আর রোজার ঈদে যেহেতু রিলিজ হবে, আর রোজার ঈদের জন্য অ্যাকশন ছবি দরকার, কারণ এক মাস রোজা থাকার পর যে মানুষ একটু ধুমধারাক্কা ছবি দেখতে পাইলে মজাই পায়। রোজার ঈদটাই ভালো যায় কোরবানি ঈদের চেয়ে। যাই হোক, কোরবানি ঈদের কি ছবি আসবে সেটাই আজকে আলাপ করব আপনাদের সঙ্গে। রোজার ঈদের চেয়ে কোরবানি ঈদ ভালো যায় না, কিন্তু শাকিব খান যদি থাকে সেটা ভালো হয়ে যায়। শাকিব খানের নেক্সট ছবি কি, কোন জুটি নিয়ে আসতেছেন? দরদ দেখতে আসার পর এখানে যা দেখলাম, আপনারাও দেখছেন, উনি খুব উল্লাস প্রকাশ করতেছিলেন, আনন্দ প্রকাশ করতেছিলেন ছবি দেখে এসে। এবং ওনার পিছনে একটা পাবলিসিটি ছিলেন, একটা কোম্পানির, সেম কোম্পানির একটা জ্যাকেটও উনি পরছেন গায়ে। আজকাল ওনাকে বলতে পারেন যে চলতে ফিরতে একটা বিলবোর্ড। হ্যাঁ, টাকা টাকা, সেকেন্ডে সেকেন্ডে টাকা কামাচ্ছে। যে গ্রামীণ ব্যাংক বিভিন্ন আছে না, রবি, আরো শুনতেছি যে সিটি সেল আসতেছে, এরা তো সেকেন্ডে সেকেন্ডে টাকা কামায়। শাকিব খানও সেকেন্ডে সেকেন্ডে টাকা কামায়। হ্যাঁ, কারণ এই যে তার এই ড্রেসটা পইরা সামনে দাঁড়াইছে, আর সামনে পাঁচশো ক্যামেরা, চ্যানেলের আছে, ইউটিউবার ভাই বোনরা আছে, সবাই পাঁচশোর উপরে হবে।
সবাই তো এই ফুটেজটা নিতেছে, কি দেখতেছে? ওনার বুকে যেটা লেখা সেটাই তো পড়তেছে, ওনার পিছনে যেটা সেটা সেটাই তো দেখতেছে। আর দুই পাশে দুইটা নায়িকা। আমি নায়িকা নিয়েই কথা বলবো। এই নায়িকাদের মধ্যে একজন কিন্তু শাকিব খানের খুব পছন্দের। এটা আপনারা বুঝতে পারছেন কিনা আমি জানি না। ওই ভিডিও ফুটেজগুলো যদি খুব মনোযোগ দিয়ে দেখেন আপনারা নিজেরাই বুঝতে পারবেন শাকিব খানের খুব পছন্দের একজন নায়িকা আছে পাশেই তার, পূজা চেরি। আরেকজন ছিলেন কিন্তু এখানে দিঘি, আরো অনেকেই ছিলেন। দিঘি একটা একটা বার বোধহয় বইলা ফেলছিল ভুলে আঙ্কেল, পাশের থেকে মনে হয় পূজা চেরি বলতেছে, এই এখানে আবার আঙ্কেল কি, মজাই হয়েছে। আসলে ও তো আঙ্কেলই। ওই যে চাচ্চু ছবিটা যে করছিল ওইখান থেকে আর কি আঙ্কেল শাকিব খান তাকে কোলে নিছে। শাকিব খানের সাথে আমার এই ব্যাপারে কথা হয়েছিল একবার অনেক আগে। কখনো এই জুটি ছবি আপনারা দেখতে পাবেন না, হবে না, মানে দিঘি আর শাকিব খান। কিন্তু কোন জুটির ছবি হবে? গুলোই ছবি জুটি আবার ছবি হতে যাচ্ছে। আমি এই ভিডিও ফুটেজ দেখে অ্যাডভান্স বলে রাখলাম আপনাদের কাছে,
আপনারাও দেখলেন। Thank you, thanks for your Eknol.
আপনারা লিখে রাখেন এই জুটির ছবি আসবে। কারণ শাকিব খানকে আমি বুঝি তো, ওর খুব পছন্দের নায়িকা পূজা চেরি। সেই পছন্দের নায়িকা আবার তার পাশে একটা টাইমে দূরে সরে গেছিল, সেটার পিছনে আবার অনেকগুলা কারণ ছিল। জাস মাল্টিমিডিয়া, আজিজ সাহেব এবং পূজা চেরির নিজের স্ট্যাটাস। আর সেই পূজা চেরি দরদ দেখতেছেন। সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, পূজা চেরি যে চরিত্রে অভিনয় করছে লিপস্টিক ছবিতে, সেম ছবিতে সোনাল চৌহান অভিনয় করছে, সেম চরিত্রটাই, কাছাকাছি চরিত্র, বুঝছেন? মজাই পাইছে দেখা। দেখার সময় হয়তো মনে মনে ভাবছে যে আমি ভালো করছি। লিপস্টিক ছবি আর দরদ একটুখানি মিল আছে। যাই হোক, এই ছবিটা কার ছবি হইতে পারে বলেন তো? এই যে পূজা চেরি আর শাকিব খান, তার এই জুটিটা আমারও ব্যক্তিগতভাবে পছন্দ। গুলোই ছবিতে ভালোই লাগছিল। আমার আরো একটা পছন্দের জুটি, সেটা ছিল আমাদের অপু বিশ্বাস আর শাকিব খান। আর এই যে প্রিয়তমাতে পাইছি ঋতিকা পাল, যার সাথে বরবাদ আবার হইতেছে, এটাও আমার প্রিয়। কিন্তু শাকিব আর পূজা চেরি যদি হয় সবচেয়ে বেশি খুশি হব, কারণ আমাদের দেশি নায়ক নায়িকা, বিদেশি না। দেশের প্রতি একটা টান থাকে না, যেমন সাকিবেরও টান আছে কিন্তু পূজা চেরির দিকে, খেয়াল করলেই বুঝতে পারবেন। হা হা, দাঁড়ানো, কথা বলার ভঙ্গি, কি কি বলছে সবগুলা ইয়াদ করেন একবার, দুজনে তাকানো, সবগুলো দেখেই মনে হয় হ্যাঁ এই জুটি আবার ছবি হবে। কিন্তু ডাইরেক্টর কে?
সেই ডাইরেক্টর হওয়ার সম্ভাবনা ninety nine percent, ninety nine, আমি রিপিট করতেছি, রায়হান রাফি। কেন বলেন তো? হিসাব আছে একটা। হিসাবটা হইল, রায়হান রাফির সাথে খুব ভালো সম্পর্ক ছিল তমা মির্জার। সেই তমা মির্জার সাথে তার বর্তমানে সম্পর্কের টোটাল অবনতি দেখা যাচ্ছে, সবাই বুঝতে পারতেছে। আবার দেখেন, এই রায়হান রাফির ছবি বানাবার কথা ছিল তমা মির্জা আর আফরান নিশোকে নিয়ে, ওয়াসিয়ত, ওসিয়ত, হ্যাঁ ওসিয়ত ছবিটা, কিন্তু ছবিটা কিন্তু হচ্ছে না। রায়হান রাফির আরেকটা ছবি হওয়ার কথা ছিল লায়ন জিতকে নিয়ে, সেই ছবিটাও হচ্ছে না, যেটা যে সমুদ্রের উপরে করার কথা ছিল। এখন শোনা যাচ্ছে আমাদের অনন্ত জলিল সাহেব, হ্যাঁ অনন্ত জলিল সাহেব একটা ছবি করতেছেন, ডাইরেক্টর হইল আমাদের ইকবাল। সেটাও নাকি জাহাজের মধ্যে, সমুদ্রের মধ্যে গল্প। জানি না এই গল্পটা আবার এখানে চলে গেল কিনা, এমনও হইতে পারে উনি নিজেই একটা নতুন গল্প বাইর করছেন। মানে ইকবাল সাহেব, ইকবাল সাহেব একটু মিস করছি দরদের রিলিজের সময়। উনি থাকলে কিন্তু ইউটিউবাররা আরো বেশ কিছু কন্টেন্ট পাইতো, আমিও পাইতাম। হ্যাঁ, উনি কিছু কথা বলতেন, সেটা নিয়ে আমরা আরো চারটা কন্টেন্ট বেশি বানাইতে পারতাম। ওনারে মিস করছি, একদম চুপ হয়ে গেছে। চুপ হওয়ার জন্য কারণও আছে, বুঝেন তো, বর্তমান পরিস্থিতি, দেশটাই তো উল্টা গেছে গা। হ, দেশটাই তো উল্টা গেছে, আগের মানুষগুলো তো নাই, এখন তো নতুন মানুষ সব। ওনার ছবির প্রতি আমার শুভকামনা রইল। ছবির নাম ডিস্ট্রয়, মানে ধ্বংস, ডিস্ট্রয় দা ধ্বংস। আমাদের নায়িকা মনে হয় থাকবেন নিশ্চয়ই বর্ষা ম্যাডাম নায়িকা থাকবেন, এটা বলার আর অপেক্ষা রাখে না। এই ছবিটাও তৈরি করা হবে কোরবানি ঈদের জন্য, এটা মাথায় রাখেন। তার মানে কোরবানি ঈদে ইকবালের ডিস্ট্রয় আসতেছে, কার সাথে? শাকিব খানের তাণ্ডব, যে ছবির নায়িকা puja cherry। এটা আমার ব্যক্তিগত ধারণা, এটা আবার আপনারা কাগজে কলমে লেখা পড়া আমার আবার ধোলাই করেন না যে মিয়া আপনি এটা কি কইছিলেন, আপনার কথা তো ঠিক না। কিন্তু আমি ওই যে নাইনটি নাইন পার্সেন্ট বলছি, আমি আরেকটু কমাই নাইনটি। ভাই ফিল্মের কথার কোনো ঠিক নাই, ভুল বুঝাবুঝি হয়ে গেলে আবার দূরে সরে যেতে পারে, কোনো ব্যাপার না এটা। আপনারা নাইনটি পার্সেন্ট ধরে নেন যে তাণ্ডবের নায়িকা puja cherry, নায়ক তো আমাদের কিং খান শাকিব খান, এরকম জুটি হইলে আর রায়হান রাফি যদি ডাইরেক্টর হয়, সেই ছবিটা অবশ্যই ভালো হবে। কারণ এই মুহূর্তে আমি যে কয়জনের কাজ দেখলাম ইয়াংদের মধ্যে, রায়হান রাফির কাজটা আমার ভালো লাগছে, ক্যামেরার অ্যাঙ্গেল বুঝে, ক্যামেরার উপর তার একটা অধিকার আছে, লাইট বুঝে, সিচুয়েশন বুঝে, গায়ে কি ধরনের জামা কাপড় পরাইতে হবে বুঝে, কি ধরনের গেট আপ লাগবে, সিচুয়েশন অনুযায়ী সব কিছু এ ওয়ান। এবং আরেকটা জিনিস তার মাথায় চলে আসছে, যেটা ডেপথ, সিনেমায় যেটা দরকার। আমি মনে করেন যে শুটিং করব, দেওয়ালের পাশে দাঁড় করে কেন শুটিং করব, দেওয়াল থাকবে একশো হাত দূরে, একশো হাত দূরে থাকবে, ডেপথ থাকতে হবে, যেটা আমরা দরদ ছবিতে পাই নাই। বেনারসে গেছে, কিন্তু ঘরের ভিতরে, খুপড়ির ভিতরে, আমি এমনও জায়গা দেখছি ছোট্ট একটা জায়গায় শট নিতেছে। এই কেন এমন হয়েছে জানি না, যেগুলো লো বাজেটের ছবিতে হয়। আজকের ভিডিওটা আর বেশি লম্বা করব না, শুধু দুই তিনটা জবাব দিয়ে শেষ করে দিব। অনেকের কন্টেন্ট দেখলাম, শাকিব খানের ভুল ইংলিশ, শাকিব খান বাংলা বলতে গেলেও মানে তোতলায় বা বেশি অতিরিক্ত অভিনয় করে, তাকে দেখলে মনে হয় যে সে শুটিং স্পটে আছে, মানে পাবলিককে ফেস করতে পারে না, ক্যামেরা ফেস করতে পারে না, সাংবাদিকদের ফেস করতে পারে না শাকিব খান, এরকম একটা কথা ইদানিং চলতেছে। আমার কথা কি জানেন, শাকিব খান যেমন তেমনই তো থাকবে, এইটাই তো শাকিব খান, এরই তো সবাই ভালোবাসে। নতুন কি দেখাবে, খোলস ধরার দরকার কি? ও যেমন তেমনই তো, আপনারা তো আর ওর সামনে থেকে দেখেন নাই ও কেমন, আমরা দেখছি ও আসলেই এমন। এই যে আপনারা যা দেখেন না এখন, যেমন ভাবে কথা বলে, যেমন ভাবে হাত পা নাড়ে, যেমন ভাবে হাসে, মুড থাকলে এমনই ভাই। ব্যক্তিগতভাবে যদি আপনি কখনো দেখেন কথা বলেন, দেখবেন যে এরকমই। আপনারা দেখেন নাই বলে মনে হইতাছে যে এরকম ছটফট করতেছে কেন, অতিরিক্ত কথা বলতেছে কেন। ভাই বলবে না কেন, নিজের ভাই ব্রাদার প্রত্যেকটা মানুষকে চিনে, যতগুলো সাংবাদিক ওখানে ছিল বা ইউটিউবার ছিল সবাইকে চিনে। একটু বেশি কথা বললে একটু বেশি ফুটেজ দিতে পারে, সবাই তো ফুটেজের জন্য আসছে, আপনি বোঝেন না কেন? আপনারা ঘরে বসে বসে খালি সমালোচনা করবেন, খালি দোষ ধরবেন, শাকিব খান ছাড়া আছেটা কে? আপনারা ঘুরে ফিরে শাকিব খানকে নিয়েই কথা বলতে হবে, আমাকেও বলতে হবে, প্রত্যেককেই বলতে হবে যারা সিনেমা প্রেমিক। এটাই সত্য, এই সত্যটাকে অস্বীকার যাওয়া যাবে না। শেষ করার আগে আরেকটু কথা আছে, আরেকটু মানে আমার রেফারেন্স নিয়ে অনেকে কিছু কন্টেন্ট বানাইছে, কাজল আরিফিন ওমি শাকিব খানকে নিয়ে ছবি বানাচ্ছে। এই কথাটা আমি ওমি সাহেবের নাম মুখে নেই নেই, কিন্তু ওনারা বুঝা নিচ্ছে যে আমি ওমি সাহেবকে ইঙ্গিত করছি। হ্যাঁ, এটা নিয়ে আমি কথা বলবো নেক্সট কন্টেন্টে। ওমি সাহেবের সাথে শাকিব খানের কাজ কবে হবে, কিভাবে হবে, কোন ছবিটা হবে, ডিটেলস আপনার সাথে আলাপ করব। শুধু এইটুক ইঙ্গিত দেই, কাজল আরিফিন ওমি অন্যদের মতো না।
ব্যক্তিত্ব আছে কিন্তু ভাই, ব্যক্তিত্ব আছে। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।